ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين، قرة أعين واجعلنا للمتقين إماما। तेरे बंदा मेरे सिवा बहुत है, मेरे मौला तेरे सिवा नहीं है, मेरे मौला तेरे सिवा नहीं है। जन्नत दोज़ख से या रब क्या करूं, आरज़ू है मैं तुझे देखा करूं। हूर गिलमा जितनी नेमत है तू, सबसे बेहतर नेमत दीदार तू, सबसे बेहतर नेमत दीदार तू। আয় রব্বুল আলামিন, কোটি কোটি গুনার বোঝা কাঁধে নিয়ে আপনার শাহী দরবারে আনন্দের ঈদের দিনে হাত উত্তোলন করেছি। জানি না কার মা নাই, কার বাবা নাই। এতিম হয়ে হাত উঠাই আপনার দরবারে কান্নাকাটি করে। ও মালিক, গুনাহ করে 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 জিন্দেগি শেষ করেছি। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবে জাহান্নামে। বান্দা যখন জাহান্নামে পড়িবে, আপনার দিলে কেমনে সহ্য করিবে? আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবে জাহান্নামে ফেলিয়া? তওবা করে আবার তওবা দিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আয় রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা। আয় আল্লাহ, আপনার শাহী দরবারে কোটি কোটি গুনার বোঝা কাঁধে নিয়ে হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের গুনাহ খাতাগুলি ক্ষমা করে দেন। হযরত ওমর ঈদের দিন কান্না বিভোর। সবাই বলে, ওমর, আজ ঈদের দিন, আনন্দের দিন, তুমি কেন কান্নাকাটি? ওমর ডাক দিয়ে বলে, আনন্দ তো ওই ব্যক্তির জন্য, যে ব্যক্তি মায়ের অবদান দিয়ে নিজের গুনাহগুলি মাফ করলো। আনন্দ তো ওই ব্যক্তির জন্য, যে ব্যক্তি তারাবি ইফতারি দিয়া রোজা দিয়ে নিজের গুনাহ মাফ করলো। আনন্দ তো ওই ব্যক্তি করবে, যে ব্যক্তির গুনাহ মাফ হয়ে গেল। আমি ওমর জানি না আমার গুনাহ খাতাগুলি ক্ষমা হবে। ও আল্লাহ, জানি না কার মা নাই, কার বাবা নাই, এতিম হইয়া কান্নাকাটি করে। আয় আল্লাহ, এই রাস্তার মাথা জামে মসজিদের দিকে তাকায় দেখেন দাড়ি সাদাওয়ালা মানুষ কান্নাকাটি। যুবকেরা কাঁদে, মুরব্বীরা কাঁদে। কেন কাঁদে, কি জন্য কাঁদে? মারা কাঁদে, নানা বাবা কাঁদে। ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে মালিক। এই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ, আমাদের এই চোখের পানিগুলি আপনি কবুল করি নেন। আয় আল্লাহ, আমরা বড় গুনাহগার, লজ্জা। আপনার শাহী দরবারে হাত উঠাইতে বড় লজ্জা। আয় আল্লাহ, আপনার দরবারে হাত উঠাইতে বড় লজ্জা হয়। আমি আমার মায়ের পেট থেকে পাক ও পবিত্র হয়ে দুনিয়াতে এসেছি। আজ আমি হাতের দিকে তাকাইলে দেখি গুনাহ, পায়ের দিকে তাকাইলে দেখি গুনাহ। ও আল্লাহ, মনে হয় জাহান্নাম ছাড়া আমার আর কোনো ব্যবস্থা হবে না। ও আল্লাহ, তুমি জাহান্নাম থেকে মুক্তি দাও। আজকে এই পুরস্কার বিতরণে আমাকেও শামিল করিও।
আজকে মাফির ঘোষণার ভিতরে আমাদের মাফি ঘোষণা করিও। জানি না কে এতিম হারা, বাবা হারা এতিম হয়ে কাঁদে। ও কার বাবা নাই, কার মা নাই। ঈদের নামাজ শেষ করিয়া সন্তান বাড়িতে যাবে, মা নাই, বাবা নাই। ওই বাবা কবরে চলে গেল, মা ও কবরে চলে গেল, বাড়িতে বড় ফাঁকা। মায়েকে জড়া ধরিয়া দোয়া নিতাম, বাবাকে ধরিয়া দোয়া নিতাম। এ যুবকের দল, যদি বাবা মা বেঁচে থাকে, জড়াইয়া ধরিয়া দোয়া দিও। আর যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আব্বা আম্মার জন্য দোয়া করো, কান্না করে করে, ও মালিক, আমার বাবার কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দাও। জানি না কে জানি আমার মতো এতিম হয়ে কাঁদে। ও আল্লাহ, রাস্তার মাথার দিকে তাকায়া দেখেন, এই মুরব্বিগুলি কেন কাঁদে, এই যুবকগুলি কেন কাঁদে? কি হারাইয়া যেন কাঁদে, টাকা হারাইয়া কাঁদে না, সন্তান হারাইয়া কাঁদে না। ওই জাহান্নামের আগুন সইতে পারবো না রে মালিক। রমজান তো বিদায় হয়ে গেল, জানি না আল্লাহ আমার গুনাহ খাতাগুলি বিদায় হলো। রমজান তো শেষ হয়ে গেল, তারাবি শেষ হয়ে গেল, ইফতারি সেহরি শেষ হয়ে গেল। আল্লাহ জানি না আমার গুনাহ খাতাগুলি শেষ হলো কিনা জানি না, আমার অপরাধগুলি মার্জনা হলো কিনা জানি না। নবী বলেন, ওই উম্মত হতভাগা, যে উম্মত মাহে রমজান পাইয়া গুনাহ খাতাগুলি ক্ষমা করতে পারল না। দুনিয়ার ঘরে আগুন লাগলে সবাই পেরেশান, দুনিয়ার ঘরে আগুন লাগলে সবাই আগুন বন্ধ করার জন্য ছুটাছুটি করে। আমার যে জাহান্নামের আসামি হয়ে বসে আছি, আমার আগুন কে বন্ধ করবে রে বাবা? ও কলিজার টুকরা যুবক, ওই জাহান্নামের আগুন কে বন্ধ করবে রে বাবা? আজকে যখন গরম লাগে, ফ্যান দিয়া নিজের শরীরকে ঠান্ডা করি, যখন মশারির ভয়, মশারি লাগাইয়া ঘুমাই, ওই জাহান্নামের ভয় আমাকে কে ঠান্ডা করবে? ওই কবরে মশারি নাই, বাতি নাই, সাথী নাই, মা নাই, বাবা। ওই কবরে কেউ নাই, কেউ নাই।
ওই কবরে একা একই থাকা লাগবে, ঈমান আমল মজবুত করে যাওয়ার তৌফিক দাও। অনেক মা, অনেক বাবা, অনেক বোন, অনেক ভাইরা, অনেক মুরব্বীরা, চাচারা, বাবারা, বেটারা, খালারা, মারা, ভাইয়েরা, বোনেরা কোরআন খতম করেছেন, কেউ দুই খতম, তিন খতম, চার খতম, পাঁচ খতম করে করে কোরআন খতম করেছেন, তালিম পড়েছেন, খতম ইউনুস পড়েছেন। আল্লাহ, আরো বেশি বেশি করে খতম করার তৌফিক দান করেন। ও আল্লাহ, আমরা বড় গুনাহগার, আমাদের গুনাহ খাতাগুলি মাফ করিয়া দেন। আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাকেও আপনারা ক্ষমা করে দিবেন। হয়তো কোনো সময় বয়ানের ভিতরে যদি কোনো কথা রাগান্বিত হয়ে বলি ফেলি অথবা কোনো কথা পদস্খলন হয়ে বের হয়ে যায়, আমি আপনাদের কাছে আনন্দের দিনে ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দিবেন। আমাদের কোনো কাজকর্মে উঠা বসায় চলাফেরা কোনো খেদমতের ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ও আল্লাহ, আমাদের দোয়াখানা কবুল করি নেন। আমাদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সাহেবকে আপনি কবুল করি নেন, কমিটি মহোদয়কে আপনি কবুল করি নেন। আমার সম্মানিত শ্রদ্ধাভাজন মুসল্লিয়ানে কেরাম সবাইকে আপনি ক্ষমা করে দেন। মেরাজ ভাইয়ের কবরখানা জান্নাতের বাগান বানান। মেরাজ ভাইয়ের কবরখানা জান্নাতের বাগান। হয়তো আমার সামনে আজও বয়ান করতো, দোয়াতে শামিল হতো। ও বাবা, চোখের পানি ফেলে একটু মালিককে বলেন না, আল্লাহ, আমি গুনাহগার, আমি গুনাহগার, আমি গুনাহগার, আমি গুনাহগার। এলাকার মা বোনদেরকে কবুল করি নেন, সবাইকে দিনদার, পরহেজগার, মুত্তাকিন, আল্লাহওয়ালা বানিয়ে দেন। সবার খতমখানা কবুল করেন। আমার আব্বা জান বেঁচে নাই, আব্বা জানের কবরখানা জান্নাতের বাগান। আমার তিন ভাই প্রবাসে থাকে, কামাই রুজির মধ্যে বরকত দান। প্রবাসে অনেক ভাইজানেরা আছেন, আল্লাহ প্রবাসী ভাইদের প্রবাসী জিন্দেগি সুখময় করে দেন। আল্লাহ, প্রবাসের কষ্টটা আপনি দূর করে দেন। প্রবাসী ভাইদের আল্লাহ কামাই রুজির মধ্যে বরকত দান করেন, হায়াতের মধ্যে বরকত দান করেন। আমাদের জেলে বা যারা আছে নদীর মধ্যে মাছের ভিতরে বরকত দান করেন, কৃষি ভাইদের কামাই রুজির মধ্যে বরকত দান করেন, দোকানদার ভাইদের দোকানের ভিতরে বরকত দান করেন। আয় আল্লাহ, যারা এখানে আমার সামনে অনেক প্রবাসী ভাই আছেন, আশিক ভাই আছেন, ইসমাইল ভাই আছেন, আরো অনেক প্রবাসী ভাই আছেন, সবাইকে আল্লাহ আপনার হায়াতের মধ্যে বরকত দান করেন। খাস করে ইসমাইল দুবাই ভাই আমাদের মসজিদের টাইলসের ব্যবস্থা করে দিয়েছেন, ফ্লোর ব্যবস্থা করে দিয়েছেন, আরো আসতে আসতে আল্লাহ পাক আপনার হায়াতের মধ্যে বরকত দান করেন। আমাদের সবাইকে ভালো, আমাদের সবাইকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করেন। নবীজির তোফাইলে দোয়াখানা কবুল করেন। সকলে জিহ্বা খুলে আব্বা মার জন্য দোয়া করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বির হামহুমা كما ربياني صغيرا. صلى الله عليه وسلم. رب هب لي من الصالحين، رب هب لي من الصالحين، رب هب لي من الصالحين. صلى الله عليه وسلم. উম্মতি জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেন, মসজিদ মাদ্রাসাখানা কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের গুনাহ খাতাগুলি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, সামনে আল্লাহ ছয় রোজা রাখার তৌফিক দান করেন, দেশের ভিতরে শান্তি বর্ষিত করেন। আয় আল্লাহ, সমস্ত বালা মুসিবত থেকে সবাইকে হেফাজত করেন, ইসলামিক দলগুলোকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন, সবাইকে এক এবং এক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ, কাঁধে কাঁধ রাখিয়া ইসলামের কাজগুলি এক হইয়া এক হওয়ার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, ঈদের দিন বিদায় নিচ্ছি, আল্লাহ মেহেরবানি করে সবাই বিদায় বেলা সবার মুখে জারি করে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।